আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to আঁধারের আলো রান্নাঘর। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো গাজর চিজ পাউরুটি। তো গাজর চিজ পাউরুটি কীভাবে বানাতে হয় তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো গাজর চিজ পাউরুটি বানানোর জন্য আমি এখানে দুইটা গাজর নিয়ে নিয়েছি এবং গাজর দুইটাকে ভালোভাবে ধুয়ে এগুলোকে ছিলে আমি টুকরো টুকরো করে নিলাম। গাজরগুলোকে সিদ্ধ করার জন্য এগুলোকে আমি আবার মাঝ বরাবর কেটে নিলাম, যেন তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। এই যে আমার গাজর কাটা শেষ। এবার আমি চুলোতে এটি সিদ্ধ করাতে বসিয়ে দিব। সিদ্ধ করার জন্য আমি অল্প পরিমাণের পানি নিয়ে নিলাম এবং গাজরগুলোকে ঢেলে দিলাম। এবার আমি দিয়ে দিব হাফ চামচের কম এক চিমটি মতো লবণ দিয়ে আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গাজরগুলো সিদ্ধ হয়ে এলে এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিব। বেশি চিনি দেওয়া যাবে না, কারণ গাজর তো এমনিতেই মিষ্টি, সেজন্য আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটিকে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব এবং পানিটা কিছুটা মরে এলে এটি আমি কাঁটা চামচ দিয়ে গাজরগুলোকে মেখে নিব।
গাজর থেকে পানিগুলো শুকিয়ে এলে এটি আমি একটি বাটিতে তুলে নেব। এবার অপর একটি বাটিতে আমি 4টা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করার পর আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার মেজারমেন্ট কাপের 1 কাপের মতো আমি লিকুইড দুধ দিয়ে দিলাম এর সাথে। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চিজ পাউরুটি বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিলাম এবং পাউরুটিগুলোকে বেলনির সাহায্যে ভালোভাবে ডলে নিলাম। এই যে এভাবে পাতলা করে ডলে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পাউরুটিকে বেলে নিচ্ছি। এই যে আমার পাউরুটিগুলো বেলানো শেষ হয়ে গেছে। এবার আমি একটা পাউরুটি হাতে নিয়ে গাজরের ওই ব্যাটারটা বা হালুয়া যেটা, সেটা আমি পাউরুটির ওপর মেখে নিলাম এবং এর ওপর কিছুটা চিজ দিয়ে দিলাম।
চিজ দেওয়ার পর এগুলোকে আমি গোল গোল করে রাউন্ড শেপে দিয়ে দিলাম এবং এটি একটি রোলের মতো বানিয়ে নিলাম এবং এর মাথাতে একটি টুথপিক আটকিয়ে দিলাম। এভাবে আমি বাকিগুলো সবগুলো করে নিব। এবার আমি একটি প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি এবং আগে থেকে ওই দুধ ও ডিমের মিশ্রণটাতে পাউরুটিগুলোকে ভালোভাবে ডুবিয়ে সেগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। পাউরুটিগুলো প্যানে দেওয়ার পর কিছুক্ষণ এদিক ওদিক উল্টিয়েই তৈরি হয়ে গেল গাজর চিজ পাউরুটি।